তো সুমন ভাই, কেমন দামে দিবেন ছাগল দর্শকদেরকে?
ভাই আমার তো এটা বর্ডার এলাকা ভাই, আমি সর্বনিম্ন আমার কাছে সাত হাজার টাকার ছাগল আছে ভাই।
সাত হাজার টাকায়।
হ্যাঁ ভাই, খাসি ছাগল।
কি ছাগল, খাসি? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিছু খাসিও আছে দেখলাম, পাঠা আছে, বড় খাসি আছে, মাদি আছে, সব ধরনের ছাগলই আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম হিলি বর্ডার। আপনারা জানেন হিলি কিন্তু পড়েছে, এটা দিনাজপুরে পড়েছে না?
হ্যাঁ ভাই, দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, দিনাজপুর হলো জয়পুরহাটের সাথে।
হ্যাঁ,
তো হিলি বর্ডার সবাই মোটামুটি জানেন। তো হিলি বর্ডারের সাথে একদম সীমান্ত এলাকাতে চ্যাংগ্রামে ছাগল পালন করেন সুমন ভাই। তো এদিকে অনেকেই দুইটা চারটা করে পালন করেন। তো যেহেতু এটা একটা বর্ডার এলাকা, সুমন ভাই যেটা বললেন যে আপনাদেরকে অনেকটাই কম দামে ছাগল দিবেন, সর্বনিম্ন ওনার এখানে সাত হাজার টাকায় আপনারা ছাগল পাবেন। পাশাপাশি বড় খাসি, বলির জন্য পাঠা বা খামারের জন্য পাঠা আপনার রয়েছে, বারবারি সহ খুব সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে, একদম পালের ছাগল, যেগুলো আপনারা নিতে পারবেন। তো চলুন সুমন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে শুধু ছাগল আর ছাগলে দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, অনেক ছাগল আছে।
খাসি মনে হয় আছে অনেকগুলা।
হ্যাঁ ভাই, খাসি আছে, বড় খাসি আছে ভাই, ছোট খাসি আছে।
আচ্ছা আচ্ছা, আর পূজা উপলক্ষে পাঠা আছে।
হ্যাঁ, পাঠা আছে।
আর বারবারই একটা সেট দেখলাম, খুব সুন্দর লাগলো আমার কাছে।
হ্যাঁ ভাই, বারবারই হবে, আবার তোতাপুরি আছে, ক্রসবিট আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ছাগলই আছে।
হ্যাঁ ভাই,
তো সুমন ভাই, আপনি তো বলছিলেন যে আপনার বর্ডার এলাকা, আপনি একটু কম দামে দিবেন, এটা কতটা সত্য?
হ্যাঁ ভাই, কম দামে আমার কাছে বারবারই একটা ছোট খাসি আছে, সাত হাজার টাকা দিয়ে দিন।
সাত হাজার টাকায়?
হ্যাঁ
তো অনেকদিন পর পর আপনি কিছু বিক্রি করেন।
ভাই, এক প্রতিবেদন দিলে আমার দুই তিন মাস ধরে বিক্রি হয় ছাগল। দর্শক আমার পাইকারি রেটে আমি বেশি তো মনে করেন ফোন দিতেই থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে দেন।
হ্যাঁ
আপনাদের এদিকে দেখলাম মনে হয় প্রতি বাড়িতে দুইটা চারটা করে ছাগল পালন করে।
হ্যাঁ, সবাই ছাগল পালন করে ভাই।
আচ্ছা, কারণ এদিক দিয়ে আসলাম ওই দিক দিয়ে আসলাম, দেখলাম যে না অনেকেই ছাগল পালন করে।
হ্যাঁ
তা আপনি কত বছর যাবত আছেন?
ভাই, আমি দু হাজার চোদ্দো সাল থেকে।
চোদ্দ সাল থেকে, প্রায় দশ বছর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে কি সুমন ভাই একটু দেখাবো দর্শকদেরকে?
হ্যাঁ ভাই দেখেন
ভাই কি ছাগল এটা? খুব সুন্দর,
ভাই, ভাই এটা বারবারই ক্রস ভাই।
বারবারই ক্রস।
হ্যাঁ, এটা দুই দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা এটা? দুই দাঁত হচ্ছে মাত্র, নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিটা খাসি না পাঠা না পাঠি?
খাসি ভাই।
খাসি, মাশাআল্লাহ খুব সুন্দর তো, কেউ আকিকা দেওয়ার জন্য একদম পারফেক্ট খাসি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ফিক্সড রেট তেরো হাজার।
কেমন দাম পড়বে এটা? তেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, লাইভেরটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট পঁচিশ ছাব্বিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, বিশ কেজি হলো তো, মানে কেটে কুটে দশ কেজি নাকি?
না, দশ কেজির উপর মাংস হবে ভাই।
দশ কেজির উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি, একদম নাদুস নুদুস,
হ্যাঁ হ্যাঁ, কেউ খামারের জন্য নিতে পারবে, আবার বলির জন্য নিতে পারবে ভাই।
বলির জন্য নিতে পারবে, খামারের জন্য নিতে পারবে। দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ, হাইট প্রায় আটত্রিশ ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? আটত্রিশ।
হ্যাঁ,
লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট প্রায় আশি কেজি।
আশি কেজির মতো লাইভ ওয়েট।
হ্যাঁ।
খুব সুন্দর ছাগল, পরিপাটি ছাগল। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই ফিক্সড রেট বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় বড় সড়ো পাঠা পাচ্ছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখুন, সুমন ভাইয়ের কথা এবং কাজে অনেকটাই মিল রয়েছে। বিয়াল্লিশ হাজার টাকায় আপনারা এই বড় সড়ো পাঠা পাচ্ছেন। আলোচনার কি সুযোগ দিবেন?
না ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ এটা আমার।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, চলেন তাহলে আরো আছে দেখাই। ভাই এটা কি দেখতে পাচ্ছি?
এটা শিরোহী ভাই।
শিরোহী।
হ্যাঁ।
আচ্ছা, বলির মধ্যে বেশিরভাগ দেখি এই ধরনের পাঠাগুলোই দেয়।
হ্যাঁ ভাই, এটাও অনেক ওজন আছে, এটা বলিতে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট ভালো,
হ্যাঁ, লাইভ ওয়েট প্রায় পঁচানব্বই কেজির মতো হবে।
পঁচানব্বই কেজি।
হ্যাঁ।
দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি।
হাইট আছে কেমন পাঠাটা?
হাইট আটত্রিশ ভাই।
আটত্রিশ।
হ্যাঁ।
নাদুস নুদুস, সিনাটা একটু দেখাই দেন দর্শকদেরকে। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড রেট বান্ন হাজার টাকা ভাই।
ফিক্সড রেট বান্ন হাজার।
জি।
আরেকটা দেখতে পাচ্ছি, সবগুলোই তো অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এগুলা সব না দোষ না দুই ভাই একবারে।
আচ্ছা আচ্ছা, ধরে রাখা যায় না। সিনাটা সামনের সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে। স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো। দাঁতে কয়টা এটা?
এটাও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি।
এই সমস্ত পাঠায় মনে হয় বলির জন্য বেশি নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে এটার?
এটাও প্রায় সত্তর কেজির মতো ভাই।
সত্তর কেজি।
হ্যাঁ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চল্লিশ হাজার টাকা ফিক্সড রেট ভাই।
চল্লিশ হাজার টাকা নিতে পারতেছে বড় সড়ো পাঠা।
হ্যাঁ। হ্যাঁ ভাই।
ভাই পুরাই তো অ্যাগ্রেসিভ, ধরে রাখা যায় না।
হ্যাঁ ভাই।
কি পাঠা এটা?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা। কান টান দেখাই দেন, একদম বেশ বড় সড়ো কান দেখতেছি।
ভাই সব ঠিক আছে ভাই, শুধু একটা শিং ভাঙা ভাই।
শিং ভাঙ্গা না?
হ্যাঁ।
দাঁতে কয়টা এটা?
এটাও ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
হ্যাঁ।
হাইট আছে কেমন পাঠাটার?
এটা আটত্রিশ।
আটত্রিশ হাইট।
হ্যাঁ।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। বাহ, খুব চঞ্চল দেখতে পাচ্ছেন। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ ভাই।
বড় সড়ো হরিয়ানা পাঠা বিয়াল্লিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
কিছু কি আলোচনার সুযোগ দিবেন নাকি?
না ভাই, আলোচনা করা যাবে না।
আলোচনা করা যাবে না, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
হ্যাঁ ভাই।
ভাই কি জাতের পাঠা দেখতে পাচ্ছি?
ভাই এটা তোতাপুরি জাতের ভাই।
তোতাপুরি।
হ্যাঁ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত হচ্ছে ভাই, ছত্রিশ ইঞ্চি হাইট।
দুই দাঁত হচ্ছে, একদম নতুন পাঠা।
হ্যাঁ।
হাইট আছে কেমন এটা?
এটা ছত্রিশ ইঞ্চি ভাই।
ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ।
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট পঞ্চাশ কেজির মতো ভাই।
পঞ্চাশ কেজির মতো।
হ্যাঁ।
মানে যারা নতুন পাঠা নিতে চায়, এটা আর কিছুদিন পর থেকে বিট করবে না?
হ্যাঁ ভাই।
না এখন করে
হ্যাঁ হ্যাঁ। এখনো বিট করা যাবে এটা।
বিট করা যাবে না। তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড রেট পঁয়ত্রিশ হাজার ভাই।
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
জি।
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে। ভাই কি মানিক রতন খাসি নাকি?
হ্যাঁ ভাই, দুইটা দুই জাতের।
দুইটা দুই জাতের না?
জি।
শরীরগুলো একটু দেখেন দর্শক বন্ধুরা, একদম মনে হচ্ছে যে খালি কোনো আর জায়গা নেই। এই যে সাদাটা সিনাটা একটু দেখান দর্শকদেরকে। খাসি মাশাল্লাহ।
তো দেখাই দেন দর্শকদেরকে ভালো করে। দর্শক বন্ধুরা দেখুন, স্বাস্থ্যটা দেখুন এটার। দুইটাই কি কি জাতের? দুইটাই খাসি?
ভাই ভাই একটা হরিয়ানা ক্রসবিট আর একটা শিরোহী ভাই।
দুইটাই খাসি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে দুই দাঁত আর চার দাঁত।
বয়স কেমন করে দুইটা? দুই দাঁত আর চার দাঁত না?
হ্যাঁ
মানে খাওয়ার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ ভাই একদম।
যদি কেউ আকিকা দিতে চায় বা যে কোনো কারণে নিতে পারে।
হ্যাঁ, বড় খাসি অনেকেই চাই ভাই।
আচ্ছা আচ্ছা, সাদাটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট নব্বই কেজির মতো ভাই।
নব্বই কেজি,
হ্যাঁ
কম বেশি হতে পারে কিছুটা। তো এটা কেমন দাম চাবেন এই সাদাটা?
ভাই, সাদাটা পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার, এটা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ, চা দাম কিছু কিছু আলোচনা করা যাবে।
আর এই কালোটা,
এটা পঞ্চাশ হাজার টাকা ভাই।
কালোটা কেমন লাইভ ওয়েট হতে পারে?
এটা পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা পঞ্চাশ হাজার টাকা চাওয়া ভাই।
পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি কি জাতের এটা?
এটা খাসি ভাই।
এটা খাসি না?
হ্যাঁ,
আচ্ছা, স্বাস্থ্য টাস্থ্য মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে। দাঁতে কয়টা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কি দেশাল খাসি নাকি?
এই ওই রকম দশ লাখ আর কি।
দেশালের সাথে মানে মিক্সড আছে না?
ক্রস বিট আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট আছে প্রায় পঁয়ত্রিশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ, এটা বিশ হাজার টাকা ভাই।
তো এটা কেমন দাম চাবেন? বিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা তো সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই তিনটা খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এগুলা?
এগুলা বারবারই ভাই।
বারবারই কালারফুল একদম, মানে শখের ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
পাঠা কোনটা পাঠি কোনটা?
এটা পাঁঠা, এটা পাঁঠি, আর ওইটা ওটা মা মা ভাই ওইটা।
আর ওইটা? আচ্ছা আচ্ছা, মানে একটা পাঠা দুইটা পাঠি।
হ্যাঁ
ও এটা কি মা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মা।
মানে মা সহ তিনটা।
হ্যাঁ
আচ্ছা যাক, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সেট বারবারই, একটা পাঠা একটা মা আর একটা হচ্ছে পাঠি। তো এই তিনটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই, এই দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা, ওইটা পঁচিশ হাজার টাকা চাওয়া ভাই।
আচ্ছা পঁয়ত্রিশ পঁচিশ, তার মানে কত হলো?
হ্যাঁ
ষাট, ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তিনটা ছাগল ষাট হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ সামান্য থাকবে।
আচ্ছা, মাটা কি এখন গাব আছে?
প্রজনন করা আছে ভাই, গ্যারান্টি হবে না। আমার এই বারবার পাড়াতে প্রজনন করা আছে।
ও আপনার বারবারই পাঠা আছে, ওইটা দিয়ে প্রজনন করা আছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আলোচনা করে নিতে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হোয়াইট বেঙ্গল ভাই।
হোয়াইট বেঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা, পেট টেট বড় দেখা যাচ্ছে ভাই।
এটা ভরপুর গাব ভাই, চার মাসের গাব।
চার মাসে গাব, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বারবারিতে প্রজনন করা আছে, ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা, বাচ্চাগুলো ভালো বের হবে নাকি?
হ্যাঁ, একদম বারবারির মতোই বাড়ায়।
ওই বারবারই পাঠা আছে আপনার এখানে বড় একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা ভাই।
তো এটা কেমন দাম চাবেন? পনেরো হাজার। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ,
অরিজিনাল না ক্রস বিটের?
এটা ক্রস আছে ভাই।
ক্রস আছে না?
হ্যাঁ,
দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে চার দাঁত ভাই।
চার দাঁতের ছাগল।
হ্যাঁ, প্রথমবার প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট?
এটা আড়াই মাস প্রজনন ভিডিও আছে ভাই আমার, ওই যে শর্ট ফেস পাঠাতে।
আড়াই মাস যেটা বলছেন এটা কি শিওর?
হ্যাঁ ভাই, গ্যারান্টি দেওয়া যাবে, কারণ আমার বাসার পাঠাতে প্রজনন করা তো।
আচ্ছা বুঝতে পারছি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা পঁচিশ হাজার টাকা ভাই।
এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরি ভাই।
এটাও তোতাপুরি।
হ্যাঁ, দুই দাঁতের ভাই।
এটা বয়স কেমন, কয় দাঁতের? দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রজনন করা আছে, একদম শর্ট ফেসের দেখেন।
গাব আছে? আচ্ছা, কতদিন? কতদিন?
এটা দুই মাস ভাই।
দুই মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটা বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। আলোচনা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা আছে তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ,
কালারটা খুব সুন্দর। দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাব আছে সাড়ে তিন মাস।
গাব আছে? সাড়ে তিন মাস। এটা কি শিওর দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, সে দেওয়া যায়।
আচ্ছা, শিওর না হলে আপনারা কি চেঞ্জ করে দেন?
হ্যাঁ, শেষ করে দিই।
শিওর তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা বাইশ হাজার টাকা চাওয়া ভাই, ভাই একদম বিশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার, বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, পাটনাই জাতের ছাগল, মুন্ডি।
মুন্ডি পাটনায় ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় দাঁত ভাই, দুধের ছাগল ভালো।
দাঁতে কয়টা এটা? দুধের ছাগল, দুধ দেয় ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি এখন গাব আছে না বাচ্চা আছে?
এটা হিটাইছে ভাই, প্রজনন করা হয়েছে আজকে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা বাইশ হাজার টাকা চাওয়া ভাই।
বাইশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকে।
হ্যাঁ
পাঠাটা তো খুব সুন্দর, শিংগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ ভাই, একদম রূপে গুণে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন, কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
হ্যাঁ
এটা দিয়ে বিট করান বারবারই গুলা?
হ্যাঁ হ্যাঁ,
দেশি ছাগলটা বিট করেন নাকি?
দেই ছাগলেরও বিট করা যায় এটাতে
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। কেউ নিতে চাইলে ফিস পঞ্চাশ হাজার টাকা পড়বে।
দামটা একটু বেশি না এটার?
না ভাই, এর কোয়ালিটি অনেক ভালো ভাই, বাচ্চার রেজাল্টও ভালো।
আচ্ছা, ওই উপরে ধরেন। তো এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বারবারই ক্রস খাসি ভাই।
খাসি এটা?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, বারবারই একদম কোলে নিয়ে আসেন, যে কেউ নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই, অনেক।
কেমন দাম পড়বে এটা?
এটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
হ্যাঁ
আলোচনার সুযোগ দিবেন নাকি?
না ভাই, এটাই ছোট ছাগল কি আলোচনা করবো, এটা গাড়ি ভাড়া বিকাশ করে দিয়ে দিব
আচ্ছা আচ্ছা, তো সুমন ভাই অনেক ছাগল দেখালাম, পাঠা, খাসি, তারপরে হচ্ছে আপনার মাদি ছাগল। অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই। কেউ আসেও নিতে পারবে, আবার আমরা গোটা বাংলাদেশ আমরা হচ্ছে বাসের মাধ্যমে ডেলিভারি দিই আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে যেহেতু হিলি বর্ডার, সব বাস আসছে, হানিফ, শ্যামলী সব ধরনের বাসে দেখলাম আছে, সারা বাংলাদেশে পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, নিতে চাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবে, টাকা আগে দিতে হবে ভাই।
আচ্ছা, টাকা আগে না?
অনেকেই বলে যে ভাই আনার পর টাকা ওইভাবে হয় না ভাই, কারণ এগুলা কাপড় চোপড় না যে হোম ডেলিভারি হয়, কারণ এইটা ছাগলটা উনি যদি না নেয় আবার ব্যাগ আনা সম্ভব না ভাই, এই জন্য টাকাটা আমরা আগে নেই।
ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।